আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আল্লাহ তাআলা কোরআনে কারীম নাজিল করেছেন মানব জাতির হেদায়েতের জন্য। আমরা যারা মুমিন বান্দারা যারা আছেন তাদের দিক নির্দেশনা হিসাবে আল্লাহ তাআলা এই কোরআনে কারীম নাজিল করেছেন। এই কারণে আল্লাহ তাআলা বলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, যে আমি এই কিতাবটা নাজিল করেছি শুধুমাত্র মুত্তাকিদের জন্য, হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য, হেদায়েতের কারণ, হেদায়েতের জন্য। এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, আর এই কিতাবটা মুত্তাকিদের জন্য হেদায়েত স্বরূপ। অতএব যারা ঈমান আনছে তাদের জন্য ক্যাটালগ এবং পথ নির্দেশনা নির্দেশক হিসাবে আল্লাহ তাআলা এই কোরআনে কারীম নাজিল করছেন। এখন আমি আপনাদের সামনে বিষয়ভিত্তিক কতিপয় আয়াতে কারিমা আমি আপনাদের সামনে আলোচনা করব। বিষয়ভিত্তিক আয়াতে কারিমা, আল্লাহ তাআলা কোন সূরা কোন সূরার মধ্যে কোন আয়াতের মধ্যে কোন বিষয়ে আলোচনা করছেন, এগুলা আমি আপনাদের সামনে আলোচনা করব। প্রথমত আসেন তাওহীদ, ঈমান। ঈমান নিয়ে আলোচনা আলোচনা করেছেন আল্লাহ তাআলা। দশটি সূরার মধ্যে আল্লাহ তাআলা ঈমান নিয়ে আলোচনা করেছেন। দশটি আয়াতে আল্লাহ তাআলা দশটি সূরা দশটি আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ঈমান নিয়ে আলোচনা করেছেন, তাওহীদ নিয়ে আলোচনা করেছেন। এই সূরাগুলার নাম এবং আয়াত। সূরা হলো সূরা বাকারা, আয়াত হলো উনত্রিশ। দুই নম্বর সূরা হলো সূরা লুকমান, আয়াত হলো দশ। তিন নম্বর হলো সূরা সাবা, আয়াত হলো বাইশ। চার নম্বর হলো সূরা আলে ইমরান, আয়াত হলো বায়ান্ন। পাঁচ নম্বর হলো সূরা হুজরাত, আয়াত হলো আঠারো। ছয় নম্বর হলো সূরা জিন, আয়াত হলো পঁচিশ। ছয় সাত নম্বর হলো সূরা আশ-শুআরা, আয়াত হলো আঠাইশ। আট নম্বর হলো সূরা আল ইউনুস, আয়াত হলো ঊনপঞ্চাশ। নয় নম্বর হলো সূরা ফুরকান, আয়াত হলো তিন। দশ হলো সূরা ফাতাহ, আয়াত হলো এগারো। এই দশটি সূরার মধ্যে আল্লাহ তাআলা ঈমান নিয়ে আলোচনা করেছেন দশটি আয়াতের মধ্যে।
তো তৌহিদ বিষয় আল্লাহ আল্লাহ তাআলা আলোচনা করেছেন, ঈমান বিষয় নিয়ে আল্লাহ তাআলা আলোচনা করেছেন। কোরআনে কারিমের দশটি সূরার মধ্যে দশটি আয়াতের মধ্যে আল্লাহ তাআলা আলোচনা করেছেন। এতটুকু পর্যন্ত আমরা জানি যে আল্লাহ তাআলা ঈমান নিয়ে আলোচনা করেছেন কোরআনে কারিমের দশটা সূরার মধ্যে দশটি আয়াতের মধ্যে আলোচনা করেছেন। সূরাগুলোর নাম বললাম এবং সাথে আয়াতগুলো বললাম।